দেখুন, আমাদের আজকে কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে রাজ্য ঘোষিত কর্মসূচি, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তার নির্দেশ অনুযায়ী আমাদের এই কর্মসূচি। এই কর্মসূচির আহ্বান হচ্ছে আমাদের ভগবানগোলা 2 ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী জয়ন্তী সরকার তথা কৃষি কর্মাধ্যক্ষ, তার আহ্বানে আজকের এই অঞ্চলে আঁচল কর্মসূচি আমরা সম্পূর্ণ করলাম। আমাদের এখানে উপস্থিতি আমাদের ভগবানগোলা 2 ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে এবং জয়ন্তী সরকার দুজনেরই নেতৃত্বে আমরা মহিলা প্রায় আমাদের ভগবানগোলা 2 ব্লক থেকে প্রায় 400-র ওপর মহিলা জমায়েত নিয়ে সকলের সহযোগিতা, জেলা পরিষদ মহিলারা সহযোগিতা করেছে, আজকে আমাদের অঞ্চলের মহিলারা সহযোগিতা করেছে। এক কথা আমাদের ব্লক কমিটি যা মহিলারা নেতৃত্ব আছে, আমাদের অঞ্চল সভাপতিরা উপস্থিত ছিলেন, আমাদের প্রধানগণেরা উপস্থিত ছিলেন, সকলের উপস্থিতিতে সর্বোপরি আমরা যার হাত ধরে এই ব্লকে মহিলা সংগঠনটা করি, আমরা যার নেতৃত্বে মহিলা সংগঠনটা করি, তিনার হাতের মানে সংগঠনে না থাকলে আমরা কিন্তু মহিলা সংগঠন এখানে করতে পারবো না। তিনার উপস্থিতি আমাদের শিক্ষক ব্লক সভাপতি আব্দুর রউফ মহাশয়ের নেতৃত্বে আজকের এই অঞ্চলে আঁচল আমরা আগামী দিন কিভাবে বুথে বুথে করব, অঞ্চলে করব, তার পরামর্শ তিনি আমাদেরকে দিলেন। আমরা আগামী দিনে আগামী 26-এ যে বিধানসভা ভোট আছে, সেই ভোটে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে আমরা বিপুল ভোটে ভোট জয় করে জয়যুক্ত করব। তার জন্য আমরা কর্মসূচি আজকের আলোচনা সভা সম্পন্ন করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি।